নমস্কার বন্ধুরা, আজকে চিকেন নিয়ে চলে এসেছি। পাঁচশো চিকেন আছে। তো গরমে তো হালকা পাতলা খেলাম, চিকেন অনেকদিন খাওয়া হয়নি, তো আজকে আমি রান্না করছি। তো আপনারা দেখুন রান্নাটা কিভাবে আমি রান্নাটা করছি। চলুন চিকেনটা ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নেব। না কষা না ঝোল, কিভাবে রান্না করি আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো লাগবে। আদা রসুনটা আমি কিন্তু বাটিনি বন্ধুরা, আদা রসুনটা থেতো করে নিয়েছি। একটু পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। আমার এটা কাঁচা লঙ্কা কিন্তু লাল হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দেখতে কি সুন্দর লাগছে দেখুন। চারটে নিয়েছি, একটু করে চিড়ে নেব। টমেটো একটা নিয়েছি, কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এবারে উনানটা ধরিয়ে নেব। উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা পেঁয়াজের মধ্যেই লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম একেবারে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা যত ভালো করে ভাজবো তত চিকেনের স্বাদটা বেড়ে যায়। আমি ভেজে নিয়েছি, আদা রসুন থেতো করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আদা রসুনের যে গন্ধটা ওটা চলে যাবে। পেঁয়াজ আদা রসুন কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার চিকেনটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা একটু আমি বড় বড়ই রেখেছি, বড় বড়টাই ভালো লাগে।
আদা পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে চিকেনটা দশ মিনিট কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজতে ভাজতে তেল বেরিয়ে আসবে, তারপর মশলা, গুঁড়ো মশলা, যা যা মশলা দেওয়ার দেবো, কিন্তু খুব ভালো করে চিকেনটা ভেজে নেব, এতে স্বাদটা আরও বেড়ে যায়। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমিও খুশি হব, খুব ভালো লাগবে। দশ মিনিট কিন্তু মাংসটা ভেজে নিয়েছি, দেখুন তেল বেরিয়ে এসছে। এবার আমি মশলা, কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিলাম, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কুচনো টমেটো, চেরা কাঁচা লঙ্কা। এবার আমি কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে দিলাম একটু। খুব ভালো করে সব মশলা মিশিয়ে নেব। আমি যেমনভাবে করছি বন্ধুরা, আপনারা এইভাবে করবেন, মাংসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। চিকেনটা যেহেতু ভেজে নিয়েছি সেহেতু টেস্টটা কিন্তু খুব বেশি, একটু সময় লাগে, সময় দিয়ে রান্নাটা করে নিলে খুব ভালো হয়। মশলা দিয়ে আবার পাঁচ সাত মিনিট আমি কষিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন দেখতে কি দারুণ লাগছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। আমি যেহেতু ভাত দিয়ে খাবো তো একটু সামান্য গরম জল দিয়ে দেবো, ঠান্ডা জল কিন্তু দেবো না। গরম করে নিয়েছি, এর মধ্যে একটুখানি দিয়ে দেবো, প্রায় হাফ বাটির মতো দিয়ে দেবো। আপনারা যদি রুটি দিয়ে খান, জল না দিয়েও করতে পারেন। এটা প্রায় কষতে কষতেই সিদ্ধ হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দেবো।
চিকেনটা আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখুন দেখতে কি দুর্দান্ত লাগছে। এতে এক থালা ভাত খাওয়া যাবে। একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার আমি গরম ভাত দিয়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন খেতে হয়েছে। গরম গরম ভালো লাগে, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর গরম ভাত, ভাতটা গরম আছে, তরকারিটা গরম আছে, খুব ভালো লাগছে।